কিছু কিছু খাবার আছে যতই খাই পেট ভরবে কিন্তু মন ভরবে না। আমার আজকের এই রেসিপিটা ঠিক সেই রকমই। আসসালামু আলাইকুম, আমি নাহিদা, Nahida's Kitchen থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমার এই রেসিপিটি দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওটা আমি অনেক দিন পরে ছেড়েছি, আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখবেন। তো আমি এখানে নিয়েছি দেড় কাপ কাঁঠালের বিচি। এগুলোকে আমি খুব ভালো মতো ছুরি দিয়ে চেঁচে নিয়েছি। উপরের যে লাল অংশটা থাকে সেটাকে আমি ফেলে দিয়েছি। এখন আমি এগুলোকে একটি গরম পানিতে, মানে আগে থেকেই আমি পানিটাকে গরম করে রেখেছিলাম, সেই পানিতে আমি দিয়ে দিব সিদ্ধ করার জন্য। তো সিদ্ধ করে আমি এই কাঁঠাল বিচিগুলোকে ব্লেন্ড করে নিব। এই যে উপরের ফেনাগুলো দেখতে পাচ্ছেন, কাঁঠাল বিচি সিদ্ধ দিলে এমন একটি ফেনা উঠে, কিছু ফেনা উঠে, সেগুলোকে অবশ্যই ফেলে দিবেন, না হলে বিচিগুলো অনেক সময় কালো দেখা যায়। তো আমার কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হওয়ার পরে আমি ঠান্ডা করে দেখুন একটা স্মুথ ক্রিমি একটি পেস্ট করে নিয়েছি। ঠিক এইভাবেই করবেন। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ কাজু বাদাম। এই কাজু বাদামগুলোকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব, তবে এগুলো হালকা একটু দানা দানা থাকবে। তোমার কাজু বাদামটাও পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এই কাজু বাদামের, আর আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, আমি কাজু বাদামের সাথে পাঁচ ছয়টি এলাচ দিয়েছিলাম, সেটাও পেস্ট করে নিয়েছি। এখন একটি প্যানে আমি দিয়ে দিলাম চায়ের কাপের এক কাপ তেল। এটাই হচ্ছে আমার আজকের রেসিপি টুইস্ট। কেউ কখনো তেল দিয়ে বরফি বা কোনো কিছু ডেজার্ট বানিয়েছেন কিনা জানি না, তবে আমি বানাই। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি। আমি কিন্তু আর ঘি ব্যবহার করব না, আমার এতটুকুই ঘি যথেষ্ট, কারণ আমার ঘিটা খুবই ভালো ছিল মাশাআল্লাহ। আর এটার ঘ্রাণ এবং খুব পিওর ছিল, এর জন্য আমার আর দিতে হয়নি। তো আমি এভাবে তেলের মধ্যে, তেলটা যখন গরম হয়ে গিয়েছে, আমি তেলের মধ্যে অল্প অল্প করে এই কাঁঠাল বিচির যে পেস্টটা আছে সেগুলো দিয়ে দিব এবং খুব ভালো মতো নেড়ে এগুলো লামস যেগুলো যতটুকু বাকি আছে বা দলা পেকে আছে সেগুলোকে আমি ভেঙে দিব, যাতে কোনো রকম লামস না থাকে। বাকি যেটুকু ছিল আমি সেটুকু ঢেলে দিলাম।
এখন আমি খুব ভালো মতো এই কাঁঠাল বিচির পেস্টটাকে মিশিয়ে নিব এবং চুলার আঁচটা কিন্তু আমি মোটামুটি বাড়িয়ে দিয়েছি, এটা কমানোর দরকার নেই, যেহেতু আমি দাঁড়িয়ে থেকেই এই রেসিপিটা তৈরি করছি। তো যারা হয়তো দূরে সরে যাবেন কোনো কাজের জন্য, চুলাটা কমিয়ে রেখে যাবেন, তাহলেই হবে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কাজু বাদামের যে পেস্টটা আছে সে কাজু বাদামের পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আবার খুব ভালো মতো মিশিয়ে নিব। চেষ্টা করবেন যতটা সম্ভব যেন কোনো রকম এর ভিতরে গুটলি পেকে না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যেহেতু এটা একটা ক্রিমি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্রিমি ক্রিমি একটা ভাব এসেছে এবং এটা খেতেও কিন্তু মানে এমনই ক্রিমি হয় এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি আসলে কথা দিচ্ছি, আপনারা যদি কেউ কখনো বানান তাহলে আপনারা আমাকে অবশ্যই বলবেন যে কেমন হয়েছে, এবং শুধু কেমন হয়েছে বলবেন না, আপনারা নিজেরাই বলবেন যে আপু এটা খুব মজার ছিল, এটা আসলেই খুব মজার হয়। আমি এই মিশ্রণটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এটা খুব ভালো মতো ভাজা ভাজা না হয়ে যাবে এবং এর উপরে তেল ভেসে না উঠবে। এ দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ সময় নিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে রেখেছি এবং উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। যেহেতু আমার এই মিশ্রণটা খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, তাই উপরেরটা আর যতটুকু জলীয় বাষ্প ছিল, এর মধ্যে যতটুকু পানির অংশ ছিল সেটা কিন্তু এখন আর অবশিষ্ট নেই, যার জন্য এই তেলটা উপরে ভেসে উঠেছে। আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন তেল কিন্তু এই কাঁঠাল বিচি এবং কাজু বাদামের যে মিশ্রণটা সেটা থেকে তেলটা বেরিয়ে এসেছে। আর আপনারা যে দেখতে পেয়েছেন আমি এক কাপ তেল দিয়েছি, ভয় পাবার কিছু নেই যে এতগুলো তেল দিয়েছে আপু, না, আমি হাফ কাপ তেল রান্নার শেষে মানে সরি এই ডেজার্টটা যখন বানাবো, কাটলিটা যখন বানানো আমার মানে ফাইনালি শেষ হয়ে যাবে, তখন আমি এই তেলগুলোকে উঠিয়ে রাখবো। তো এখন আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। আপনারা, আমি গ্রাম হিসাবেই বললাম, আপনারা কম বেশি করে নেবেন। যদি কাঁঠাল বিচির পরিমাণটা আপনাদের কম থাকে তাহলে আপনারা কিন্তু কম বেশি করে নেবেন। সেজন্য পরিমাণ আমি প্রথমে বলতে চাইনি, তবে আমার যতটুকু মিশ্রণ ছিল কাঁঠাল বিচি এবং কাজু বাদামের সেই অনুযায়ী আমার পঞ্চাশ গ্রাম দুধ লেগেছে, গুঁড়ো দুধ লেগেছে। তো এখন আমি আবার খুব ভালো মতো এই গুঁড়ো দুধের সাথে মিশ্রণটিকে মিশিয়ে নিব। আমি বারবার বলছি, যতটা ভালো মতো মিশাবেন এবং এটা যতটা খুব ভালো মতো ভাজা ভাজা হবে, খেতেও কিন্তু ততটাই মজা হবে। কারণ ভাজা হলে যে একটা ঘ্রাণ বের হবে সেটাই কিন্তু খুব ভালো লাগে। আর আমি আপনাদের অনুরোধ করছি, যেহেতু আমি দীর্ঘ অনেক দিন প্রায় দুই মাসের মতো ভিডিও দিতে পারিনি, আমি প্রতিদিন ছাড়লে আপনারা আমার ভিডিওটি দেখতেন। তো অনুরোধ করব আমার ভিডিওটা কেউ না টেনে পুরোপুরি আমার ভিডিওটা দেখবেন না, যদি নাও দেখেন ছেড়ে রেখে দিন, শুধু একটা লাইক দিয়ে দিলেই হবে। তো এতটুকু তো আপনাদের কাছে আমি বলতেই পারি, চাইতেই পারি। তো আমার কিন্তু এইটা খুব ভালো মতো ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পরিমাণ কিন্তু কমে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি কোনো চিনির ব্যবহার করব না, আমি কনডেন্স মিল্ক দিয়েছি হাফ কৌটা, যেটা তিনশো সাতানব্বই গ্রাম যে কনডেন্স মিল্কের কৌটা থাকে আমি সেখান থেকে হাফ দিয়েছি। তবে পরে যদি আমার মনে হয় যা দিতে হবে তাহলে আমি অল্প একটু দিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন চিনি দিয়ে না বানিয়ে কনডেন্স মিল্কটা দিয়েই বানাবেন, তাহলে কিন্তু এটা টেস্টটা দ্বিগুণ আসে। কারণ কনডেন্স মিল্ক দিলে একটা ক্রিমি ক্রিমি ভাব হয় আর মুখে দিলে মিলিয়ে যাবে। যেহেতু দুধ, কাজু বাদাম, কনডেন্স মিল্ক মানে সে অন্যরকম লেভেলের একটি স্বাদ। আপনারা যারা খাননি আর যারা খেয়েছেন, আমাদের বাসায় যারা যারা খেয়েছেন তাদের সবাইকে আমি এই কমেন্টে লিখতে বলবো যে আসলে সত্যি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে সবাই জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারাও বলবেন যে আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। আমার কাটলির যে মিশ্রণটা সেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে এটাকে ঢেলে নিয়েছি, বড় একটি গোল স্টিলের প্লেটে, যেহেতু আমার এগুলোর পরিমাণটা বেশি। আর আমি কাটলি কখনো, কাজু কাটলি বলেন, মানে এগুলো কখনো খুব বেশি মোটা হয় না, একটু পাতলাই হয়। আর আমি পুরোপুরি এটাকে ঠিক করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদামের কুচি। এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, তবে দেখতে সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিয়েছি। আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য, এতে করে ঠান্ডাও হয়ে যাবে আর এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। দুই ঘন্টার জন্য আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন এই কাটলিগুলো আমি কেটে নিব। আর আমি এই বরফিটা নাম দিয়েছি কাঁঠাল বিচির কাজু কাটলি। তো আমার কাঁঠাল বিচির কাজু কাটলিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবেন, আর একবার হলেও বানিয়ে খাবেন, তাহলে বুঝবেন যে আসলেই এর টেস্টটা কতটুকু। আর আমি আগেই বলেছিলাম, আমি কিন্তু এর যে বাড়তি তেলটা ছিল আমি উঠিয়ে নিব। আমি হাফ কাপ তেল এখান থেকে উঠিয়ে নিয়েছি। তো ফাইনাল লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর না, খেতেও হয়েছে অনেক অনেক বেশি মজার। অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।